শুভ সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, স্বপন সীমা নিউ ব্লগে তোমাদের সকলকে আমন্ত্রণ। বড় থেকে প্রণাম, ছোট থেকে বুক বড় ভালোবাসা। আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এখনও বন্ধুরা আমরা দীঘায় রয়েছি। আর আজকে আমরা দীঘাতে এসেছি, হোটেলে রয়েছি। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর এখন কোথায় যাব না যাব, কি করব সারাদিনে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যারা যারা বন্ধুরা আমাদের ভিডিওটা দেখবে বা আমাদের ভিডিওতে আসবে, অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বেল আইকন প্রেস করে দেবে। সারাদিনে যা কিছু করব তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে। তাই চলো বন্ধুরা, এখন রুমে যাই। আমি এখন ব্যালকনিতে দাঁড়িয়ে আছি। এখান দিয়ে বেশ চারি জায়গায় ভালোই লাগছে দেখতে, সব বিল্ডিংয়ে বিল্ডিং দাঁড়িয়ে আছে। চলো দেখো, আমার শালি এখন শুয়ে আছে, আর মানা দেখো মোবাইল নিয়ে সময় কাটাচ্ছে। আমার মাটা গুড মর্নিং সোনা, গুড মর্নিং। বিস্কুট খাবে না, চা খাবে না? আসো চলো, ওই পাশের রুমে যাই, ওখানে সবাই আছে, আসো চলো। চলো বন্ধুরা, এখন পাশের রুমে যাই। কোথায় যাচ্ছ?
আমরা ঘুরতে যাচ্ছি।
হ্যাঁ, সমুদ্রে।
হ্যাঁ।
চাটা খেয়েছো?
চা খাওয়া হয়ে গেছে।
দেখো বন্ধুরা, আমার সব এখন যাচ্ছে সমুদ্রের ধারে লিফটে করে। যাও, টাটা। গুড মর্নিং সীমা, কার্তিকবাবু গুড মর্নিং। বাবা, সকাল সকালই কাটা আরম্ভ করে দিয়েছো। কি কাটছো? পেঁয়াজ?
এই তো রাঁধুনি আছি।
আজকে কি হবে পেঁয়াজে? পেঁয়াজ দিয়ে
চাটা একটু গরম করে দিচ্ছি।
হ্যাঁ, বাবা, দাঁড়াও। চিকেন কষা হবে।
কি হবে?
এই চাটা, এই চাটা নিয়ে
বাবা, তুমি আবার তাকাতে পারছো না, পেঁয়াজ কাটছো বলে। আচ্ছা, করো।
এক ফুটে হয়ে গেছে তা। এইটা ফুটে যাবে, তারপরে।
এদিকে দেখো আলু চচ্চড়ি হচ্ছে, জল খাবার এটা শাশুড়ি মা করছে, আর ওখানে ভাত বসিয়ে দিয়েছে। আর একটু চাটা হোক নাকি কার্তিকবাবু?
হ্যাঁ, গরম করবে চা।
চা গরম করুক, চা খাই। বন্ধুরা, আমরা এখন 304 নম্বর রুমে আছি। 302 ওই রুমেও রয়েছে, 304 দুটো রুম করেছি। আর আমরা এসেছি ফ্যামিলি সবাই মিলে, মোটামুটি বাচ্চা নিয়ে আটজন। দুটো রুম করেছি, দুটো রুমেই অল্টারনেট করে আমরা রয়েছি। আর এই রুমটাতে বন্ধুরা পার ডে ভাড়া হচ্ছে 900 টাকা করে, মানে 18, 3 দিন থাকবো, 3 18 54, 5400 টাকা দিতে হবে। তারপর আমরা নিজেরাই রান্নাবাড়ি করছি, বাসনপত্র ভাড়া করে নিজেদের মতন করে যেটা ইচ্ছা সেটা করে খাচ্ছি।
পয়সা আছে?
তো আজকে বা বন্ধুরা কোথায় যাবো না যাবো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা তাহলে ভিডিওটা দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। তাহলে একটু চাটা খাই। 1.5 কিলো মাংস আনলে হয়ে যাবে।
দেখি।
হ্যাঁ, আর একটা দে।
পেঁয়াজ কাটছে এখন।
হ্যাঁ, রসুনটা রসুনটা
মাংস হবে বন্ধুরা। আর শাশুড়ি মা মাংস খায় না, শাশুড়ি মা যেটা অন্য কিছু আনতে হবে, নিরামিষ কিছু করবে।
হয়ে যাবে, হ্যাঁ না,
আর সবাই মোটামুটি মুরগির মাংস খাবো। এটা আনতে যাবো, যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো।
না না, আর দিতে হবে না। হ্যাঁ,
আর এখানে আলু চচ্চড়ি হচ্ছে, আর এখানে এই যে চা গরম হচ্ছে, চা খেয়ে নিই। সকালবেলা উঠলাম। কাতে গো, এটা কোনো কত আছে?
আলু চপ একবারে আনবে, তুমি চুপ করে দাঁড়িয়ে কেন শোনো? টমেটো আনছি, আমি তো কালকে খেতে এসে যেতাম মাংস আনতে।
2000 টাকা আছে।
হ্যাঁ, রেখে দাও,
মানে কি
রেখে দাও।
এটা কিসের কি?
তোমায় দিলাম খুশি হয়ে, তুমি এনজয় করো, আনন্দ করো।
না না না, কিসের বলো?
এসছে আমাদের এই রুমে। মানে বলে দাও একটু গুড মর্নিং, একটু বলে দাও সবাইকে। বন্ধুরা দেখো, যদি ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও, বলো I love you লিখে দিও। এই যে এখন এই পাশের রুমে চলে এসছে, এসে এখন এই যে খেলা করবে। এখন পাখা চালিয়ে দাও, পাখা চালিয়ে দাও, পাখাটা অফ আছে, চালিয়ে দাও। হ্যাঁ পাখা চালিয়ে দাও। এ চলছে না, চলছে না, এই যে পাখা চলছে।
খুবই আনন্দ।
হ্যাঁ শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। শালিও চলে এসছে, ঘুম থেকে উঠলো। পাপিয়া গুড মর্নিং। আবার চা খাবে নাকি? ও ম্যাগি করবে? বাবা তোমার এখনো হয়নি গো, কত করছে গো এখন।
ওর মিনিটটা ঠিক সার নিয়ে নিচ্ছে।
ও আদা আর রসুন ঘষে নিচ্ছ।
কি ভাবিয়া কাজ করতে হবে তো।
আর দেখো বন্ধুরা, এখানে
বাহ, তাহলে আমার পায়খানাটা হচ্ছে না, করে দিয়েছো তুমি আমার পায়খানা।
আলু কাটা হয়ে গেছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে, এখানে শশাগুলো রয়েছে, শশাও নিয়ে এসেছিলাম।
তুমি নিজে করে
আর জায়গা পুরো একদম লন্ডভন্ড হয়ে রয়েছে।
না হলে পায়খানা হবে না, আমি জানি তুমি হচ্ছে না, আমি প্রোটিন।
কি হলো, ব্যালকনিতে দাঁড়িয়ে কি করছো সীমা? আলু ফালু কাটা হয়ে গেল কমপ্লিট?
হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিউটা দেখছি, ভালোই লাগছে দেখতে।
তাহলে আমরা এখন, হ্যাঁ দেখো বন্ধুরা রাস্তা সবকিছু দেখা যাচ্ছে একদম।
সামনে ব্যালকনি থেকে রাস্তা দেখা যাচ্ছে, বড় রাস্তা ঘর।
তা এখন বন্ধুরা একটু যাই বাজার করতে যাই, মাংস ফাংস আনতে যাই। আর আর কি আনবো? তোমার মা কি খাবে?
মাংস আনবে, ডাল আনবে।
ও আর কি মুড়ির প্যাকেট আনতে হবে একটা?
তুমি কি খাবে? রুটি আনবে তোমার জন্য, ওখানে
তা দেখি রুটি ফুটি নিয়ে আসি, যা হোক। তাহলে বন্ধুরা আমাদের সঙ্গে থাকো, চলো আমরা একটু মার্কেট ঘুরে আসি আর তোমাদের সঙ্গে সব কিছু একটু শেয়ার করি।
রুটি কিনে নিয়ে
আসছি তাহলে আমি। আমরা মার্কেটে যাচ্ছি, দেখো হাতে ব্যাগ নিয়েছে। ঠিক আছে, সবজি মার্কেটে যাবে না মাছ মার্কেটে?
মাংসটা নিয়ে
ও মাংস আর রুটি নেবো বুঝলে তো, আমি রুটি খাবো, তোমরা মুড়ি ফুড়ি দিয়ে যাও, তরকারি খেয়ে নেবে। বন্ধুরা এটা সবজি মার্কেট, সব ধরনের সবজি পাইকারি হয়। এটা কি আলু জ্যোতি?
নেবো এটা।
নাও, নিয়ে নাও, কত করে বলছে। আর আলু নিচ্ছি এখন। ওখানে টমেটো, বেগুন, শসা, লঙ্কা, শাক সব রয়েছে, লেবু, আদা, রসুন, ফুলকপি।
ও কাকা,
আর দেখা যাচ্ছে ব্যাগের মধ্যে আমার ভাইরা ভরছে। এখানে একটু শশা আছে, শশা নিয়ে নেবো। আলু 20 টাকা কিলো, শশা 30 টাকা কিলো। টমেটো নিয়ে যাও কার্তিকবাবু। দোকানে এসেছি মা তারা টেস্টি চিকেন, আর এই যে মাংস মাল ছাড়াচ্ছে।
বাদ নেই, বাদ দিলে 200 বলছি, কি করবো? বাদ দিয়ে মাত্র।
সব মিলিয়ে দিতে বলো। 180 তো, 1.5 কিলো দিয়ে দাও।
আরে পাগুলো কত বড় রেখেছে দেখো না মা,
ও ছোটো ছোটো করে কেটে দেবে। তারপর মাল এখানে সব ঝুলিয়ে ঝুলিয়ে ছড়ানো হয়।
একটু ভেতরে দেখবি নাকি আর অন্য।
না না, এখানে
আয়
আমরা মাংসগুলো আমরা নেবো। নিয়ে আসলাম তোমাদের মুড়ি,
ও মুড়ি এনেছো? ও সর্ষের তেলের বোতল, ও ভালোই তো।
সর্ষের তেল
রুটি এটা আটা
আর রুটি, বড় বড় রুটি। খুলে দেখো একবার, দেখো বড় বড় রুটি। হ্যাঁ হয়েছে।
পাতলার ওপরে বড়, দেখো মা, রুটিগুলো পাতলার ওপরে বড়, দেখো।
হ্যাঁ,
মুড়িটা
আর দেখো এখানে কি আছে, এটা ডাল আছে, এটা খুলে দেখো, ধনে পাতা আছে।
ডাল
হ্যাঁ, ধনে পাতা, আলু, শসা এসব নিয়ে এসেছি।
শসা আছে তো, শসা তো আছে। এগুলোকে কিসে খেতে করবে?
আর দেখো এখানে বন্ধুরা এই যে পেঁয়াজ আলু সব কাটা আছে, ভাত হয়ে গেছে, আর মাংস রয়েছে কালো প্যাকেটের সাইডে রয়েছে।
শসা আছে, দেখো শসা আছে।
এখানে তারপর কড়া বসিয়েছে, রান্নাবাড়ি চলছে, প্রিপারেশন, ডাল ঠাল বসাবে হয়তো।
স্যালাডে লাগবে মা।
কাঁচা লঙ্কা তোর জন্য রান্না হলো, আমাকে দিয়েছে বল।
দাদা খেতে দাও, খেতে দাও, খেতে দাও। আমরা জলখাবার খাবো। ওদিক দিয়ে, ওদিক দিয়ে দাও।
একটা শসা কাটতে পারতো না, ধুয়ে এমনি খোলা
দেবো দেবো আলু
আর দেখো বন্ধুরা রুটি,
ছাড়াবে না।
শসা কোনো খাও না,
আর কার্তিকবাবু মুড়ি খাবে।
হ্যাঁ ওটাই খোলা ছাড়াবে না, দেবে দু পিস।
ধুয়ে দিয়ে দেবো।
আর এই দেখো তরকারি দিচ্ছে।
হ্যাঁ ধুয়ে ইয়ে কেটে আমি খোলা। হ্যাঁ ছাড়াবে না।
বলবো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দিয়ে এখানে।
দাও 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 দাও। তাহলে এখন বন্ধুরা খেয়ে নিই জলখাবার। আর কাঁচা লঙ্কা,
হ্যাঁ কোথায় তোরা?
বিশাল ঝাল।
ও তাড়াতাড়ি আয়।
আসি আসি বললে হবে, চলে আসতে হবে।
এই শশা দিল,
এরম করলে তো
হ্যাঁ,
এই যে শশা।
পেঁয়াজ খাবে না তো? অর্ধেক তুলে দিই মা, অর্ধেক তুলে দিই, মাংসটা দিয়ে দিই।
হ্যাঁ, হচ্ছে এবারে জল ফ্যান পড়ে গেছে।
খাওয়া দাওয়া করি, আমাদের সঙ্গে থাকো। মাংস দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ
পিস ঠিক আছে? মিডিয়াম পিস করতে বলেছি।
ঠিক রে।
হ্যাঁ, 1.5 কিলো মাংস আছে। আর মুরগিগুলো বড় বড় দাঁড় করিয়ে সেই পাটা যেমন ছাড়ায় সেরকম ছাড়াচ্ছে মুরগিগুলো, বুঝলো তো না কার্তিক?
পাগুলো বেঁধে দিয়েছি।
আর শুকনো চিকেন না, মোটা মোটা, তাই তো?
হাইট না, বড় কোনো একদম বড় ভারী হয়ে গেছে, এটা হাইট।
হ্যাঁ ওইটাই হবে। হ্যাঁ হয়ে গেছে, ডালটা নামিয়ে নিল।
মাংসটার উপরে কড়াটা এরকম উপরে করে দে, ওটা
এই তো এটা দিয়েছি।
এটা পেঁয়াজ দিয়েছে ডালটা?
দিলে হ্যাঁ, তাহলে
তোমরা সেজে গুজে আমাকে ডাক দিয়ে যাচ্ছ আর এখান থেকে চলে যাচ্ছ আর আমাকে পড়াচ্ছ।
আর এই দেখো মাংস ম্যারিনেট করে রেখে দিয়েছে মশলা ফসলা দিয়ে, এটা পরে করবে।
আমার সাথে এদিকে মাথা করে দাও।
ওই ঢাকনাটা দে না।
এটা আলু আছে, আলুগুলো থাকে এরকম। হ্যাঁ ধোয়া
হ্যাঁ,
আর আলু ফালু সব কাটা আছে, আরো বেশি করে আলু কেটেছে, অনেক লোক আছে।
আছে আলুগুলো,
কড়াটা এরকম ইয়ে করে দে ওর উপরে,
আর এদিকে তন্ময়বাবু খাচ্ছে।
পরে বড় মাংস পারবো না।
আমি দিয়ে দিচ্ছি সব।
আর দুটো মুড়ি নাও, লজ্জা করবে না, নিজের বাড়ি মনে করে খাবে, নিজের বাড়ি মনে করে খাবে, ঠিক
হ্যাঁ, তারপরে
হ্যাঁ হ্যাঁ গ্যাসটা দেখো নিভিয়েছি নাকি।
আছে? এখন সবাই ঘুরতে বেরোবে, ঘুরু ঘুরু করতে যাবে। সীমা সাজুগুজু করছে, আমার মা এই যে সেজে গুজে বসে আছে।
হুম,
এই ফার্স্ট মা দীঘায় আসলো, সমুদ্রে ঢেউ দেখলো, তাই তো মা? হ্যাঁ, এর আগে পুরীতেও গেছিল, কিন্তু সমুদ্রে দীঘাতে আসেনি।
যাও যাও বাইরে যাও, আমি গামছা।
আর ওই যে আমার শালিও রেডি, আমার মেয়েও এখন দেখো এই সেজে গুজে বসে আছে। না না না, রেডি না, রেডি না। আমরা এখন সেজে গুজে রেডি, আমরা এখন ঘুরতে বেরিয়েছি। আর সীমা দেখো ড্রেসটা পরেছে, কেমন লাগছে একটু কমেন্ট করে জানি আমার বউকে, ঠিক আছে? না না, মন্দিরে অন্য সময় যাওয়া হবে, জগন্নাথ দেবের মন্দির দেখতে যাব, আর একটু ঘুরে আসি সমুদ্রের ধার দিয়ে। যা কিছু করবো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো।
সমুদ্রে ছাড়ে যাবো না আমাদের।
সমুদ্রের ধারে হোক যাই হোক, এদিক ওদিক যেদিক হোক যেদিকে পারবো যাবো। তারপর এসে আবার রান্নাবাড়ি কিছুটা করতে হবে, সেগুলো দেখাবো। তাহলে বন্ধুরা আমাদের সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। চলো আমরা দাঁড়িয়ে আছি বাস স্ট্যান্ডের এখানে, এবার গাড়ি ধরবো। বাস আসছে দেখো।
ও 20 টাকা নেবে। ও দাদা,
আমরা এখন যাচ্ছি উদয়পুর তালশারি।
তুমি 300 টাকা দেবে।
আর অ্যাকচুয়ালি বন্ধুরা কালকে সন্ধেবেলায় গেছিলাম, কিন্তু কিছু দেখতে পাইনি, ওই জন্য আজকে আবার যাচ্ছি বন্ধুরা। আর 100 টাকা করে ভাড়া পার মাথা। সবাই দেখো টোটোতে বসে আছে। চলো এবার ওখানে গিয়ে তোমাদের সব কিছু শেয়ার করবো।
চলে এসেছি, এখন তালসারির দিকে যাচ্ছি, এদিকে একটু যাই, সব কিছু তোমাদের সামনে তুলে ধরি।
এক ঘন্টার মধ্যে আসতে হবে তো।
আর ওরা দেখো গাড়ি করে যাচ্ছে, দেখো ঝাউবন। আর রাস্তাটা এত ঢাল, সে হরহর করে নেমে যাচ্ছে। দূর থেকে চরটা দেখা যাচ্ছে তালসারি, ছোটো ছোটো লাল লাল কাঁকড়া দেখা যায়, এগুলো সব ঝাউবন। দেখো বন্ধুরা, আর এখানে দেখো মাছ পাওয়া যাচ্ছে, কত রকমের মাছ আছে। ফ্যাসা মাছ এগুলো। হ্যাঁ, ফ্যাসা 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 মাছ তো। এখানে সব দেখো ট্রলারে করে নিয়ে এসছে। আর দেখো মোরলা, গঙ্গার মোরলা, গাং মোরলা, কাঠ মোরলা, মাছ সব বাছাই হচ্ছে। খয়রা আছে, ফ্যাসা আছে, চেলা আছে। কাল রাত্রিবেলাতে এসেছিলে? কাল রাত্রিবেলা বন্ধুরা এসেছিলাম, কিন্তু কিছুই দেখতে পাইনি, ওই জন্য আজকে আবার আসলাম, আপনাদের সামনে তুলে ধরলাম। এইটা হচ্ছে তালসারি। দেখো সব বোট রয়েছে এখানে, সব মাছ ফাছ ধরছে এখান দিয়ে ধরে ধরে। এখানে ওই যে মাছ পাইকারি দিচ্ছে।
নামা যাবে কিনা বলতে পারছি না এখন। নামা যাবে?
না এখন নামা যাবে না,
জল আছে তো, ওই তো ওই দিক দিয়ে ঘুরে যাওয়া যাবে, ওই যে চড়া আছে।
না না, যেতে গেলে তো হ্যাঁ, ওইসব লোকই যাচ্ছে কখন।
এখন যাচ্ছে না কেউ। বড় সব বোট রয়েছে, আর এখানে সব দোকানপাট আছে, আর ওইদিকে সব চর পড়ে আছে। ডাব শ্বাস খাচ্ছে, আর দেখো মানাও ডাব খাচ্ছে। খাও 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 খাও, মানা ডাব খাচ্ছে, খাও খাও সোনা খাও। ওই যে পেট গরম হয়ে গেছে, গ্যাস হয়ে গেছে, সকালে ই খেয়েছে না, ম্যাগি খেয়েছে না। দারুণ লাগছে, দারুণ লাগছে সত্যি বন্ধুরা।
জলটা পুরোটা খাও, দেখবে ঠিক হয়ে যাবে।
এসে এখন মনটা ভালো লাগছে। রাত্রিবেলা এসে কিছুই দেখতে পাচ্ছিলাম না। আর ওদিকটা গেলে বন্ধুরা লাল লাল ক্যাকড়া দেখা যায়, কিন্তু ধরা যাবে না। তোমরা তাহলে যাও। আর দেখো সরস্বতী বোটের ওখানে গেছে। চলো বন্ধুরা আমিও একটু যাই, বোটের ওখানে যাই। প্যান ভিজবে না। আর এই জায়গাটা বন্ধুরা জল রয়েছে হাঁটু অবধি।
বাবা জল আছে বন্ধুরা, অতটা যাওয়া যাচ্ছে না। দেখো বোটটা এখানে রয়েছে কিন্তু যেতে পারছি না। এই দেখো জল, প্যান্টটা পুরো ভিজে যাচ্ছে।
বোর্ডটা তো ওইখানে চলে গেল, আমি তো এইখানটা রেখেছিলাম, নিয়ে আসলাম টেনে টেনে।
তাহলে আর গেলাম না ওখানে।
এখন একটু জলটা বেড়েছে,
বোটের দড়ি ধরে নিয়েছি। হ্যাঁ এই দেখো, দেখেছো সরস্বতীও রয়েছে, আমিও রয়েছি, আর আমার মিসেস সীমা ও ভয় পাচ্ছে, আসছে না। এই দেখো বোটটা রয়েছে, বোটের দেখো ইঞ্জিনটা রয়েছে এখানে। এটার মধ্যে উঠতে পারলে ভালো হতো, কিন্তু উঠবো না। তা খুব মজা লাগছে, খুব মজা লাগছে।
জল দিয়ে বেড়ে যাচ্ছে, জল ফ্যান ভিজে গেছে।
এই দেখো ওরা ওখানে রয়েছে। তা চলো
নৌকায় বসে ছবি তোলো না।
বন্ধুরা, আমরা চরে চলে এসেছি বালির উপরে, ওইখান দিয়ে হেঁটে হেঁটে। দেখো আমার সীমাও রয়েছে, সরস্বতীও রয়েছে, আর দারুণ লাগছে। সব ট্রলারগুলো রয়েছে আর সব মাছ ফাছ ধরে এসছে। আর দেখো ওইদিকে আবার জল, আবার চড়া। দেখো বন্ধুরা কত বড় ট্রলার রয়েছে আর কত মোটা বালির মধ্যে এখানে আটকে রয়েছে। দেখো এই মানে জল না পারলে এইটা আবার নামবে না। আর এদিকে জল, এদিকে আবার জল রয়েছে।
এটা পুরো মাটিতে এখন ইয়ে হয়ে আছে।
বোটে করে এখন যাচ্ছে সব ঘুরতে সমুদ্রে। আর ও দেখো না একা একা ঘুরছে, রিল বানাচ্ছে। এদিকে আসো, বোটে করে ঘুরতে যাবে সবাই, শালি ফালি ওরা। শাশুড়ি মাকে বলছি, বউকে বলছি, জানি না যাবে কিনা। যাও যাও ঘুরে আসো, যাও।
আপনার কজন? তিনজন তো?
না হয়তো যাচ্ছে তো এখানে।
চলো না।
ব্লেডটা দেখো, এটা জলের মধ্যে কিন্তু এটা কাটিয়ে কাটিয়ে তারপর চলে না,
হুম, এটা নিয়ে যাই পা, এটা হাঁটু,
দারুণ লাগছে। আর ওরা দেখো যে বোটে করে যাচ্ছে।
এটা ঘোড়া, এ দেখো, এটা
ওই যে দেখো সীমা বোটে করে এখন ঘুরতে যাচ্ছে। এখন সীমা, শাশুড়ি মা, শালি সবাই আসছে। সবাই আনন্দ করেছে তো? চলে আসো চলে আসো, এবার উদয়পুর যাবো। অনেক বেলা হয়ে গেলো, একটা বাজতে যায়। মানা টাটা, এ গুড়গুড়ি চলে চলে, আস্তে আস্তে নামো।
বাই বাই।
আমরা উদয়পুর সি বিচে চলে এসেছি, একটু যাই একবার দেখে আসি। শালি রয়েছে পিছনে, বউ তো সবাই আছে।
না ওখানে তাহলে
বন্ধুরা আমরা সমুদ্রের ধারে যাচ্ছি,
কি কি জানলে
চারি জায়গায় সব মার্কেট, দোকানপাট। এই দেখো বন্ধুরা,
কি ভিড় দেখো আজ।
উদয়পুরের এখন সমুদ্র, লোকে লোক। এখানে মাছ ফাছ ভাজা হয়, সব ধরনের মাছ আছে, আনন্দ ফুর্তি করে।
নিউ দীঘাতেই ঘোরা আছে, এখানেও আছে ওইখানে।
এই দেখো বন্ধুরা, মানা চশমা কিনেছে। চশমাটা পরো, চশমাটা পরো। সবাই চশমা খুলে বসে আছে। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে, প্রচুর লোক।
এটা নদী, এটা সমুদ্র, জলটা এখন চড়া জোয়ার মতো, ভাটা এখন জল নেই।
দেখো বন্ধুরা ঘোড়া আছে, ঘোড়ায় সবাই চাপে। শাশুড়ি মা যাচ্ছে, মেয়ে যাচ্ছে, শালি যাচ্ছে। কিছু বলো, ভাল লাগছে? আচ্ছা, এখানে দেখো বন্ধুরা কত ধরনের মাছ আছে, মাছগুলো ভাজা হয়। ক্যাকড়া আছে, ভোলা আছে, ভোলা মাছ, অক্টোপাস, পাড়া মাছ, পমফ্রেট মাছ, চিংড়ি মাছ, আমুদি মাছ। মাছগুলো নিয়ে এখানে ভেজে দেয়, আর বিভিন্ন রকম দাম আছে। এই দেখো সমুদ্রে চলে এসেছি। এখানে ঢেউ, ভালোই ঢেউ আছে। ঢেউ দেখো, ঢেউ দেখো, সব বোটে বসেছে এখানে। শাশুড়ি মা এখানে রয়েছে। মানা চান করছে। এ ফোন না ভিজে যায় দেখবে, ফোন ফোন। আর ওখানে দেখো সব ডিজে বাজছে, ওখানে সব আনন্দ করছে, হই হুল্লোড় করছে।
গান বাজাচ্ছে দেখেছি আমার
বুড়ি কোথায়?
শালি মেয়ে বউ ওই জামা প্যান্ট পরে স্নান করতে নেমে গেছে উদয়পুরে। চলে আসো, আরে 2:30 বাজে, চলো রান্নাবাড়ি করবে তো, চলে আসো, আর ভিজো না। চারি জায়গায় ভিড়ে ভিড়। ভালোই আনন্দ করলে তাই তো?
হ্যাঁ, খুব আনন্দ হলো।
সমুদ্রে গিয়ে আবার চানও করলো কোমর অব্দি।
হ্যাঁ হ্যাঁ,
তা এখন 2:30 বাজে, 10টার সময় বেরিয়েছি, এখন রান্নাবাড়ি হবে তো?
রান্না হবে।
মাংসটা ম্যারিনেট করে গেছে তো, এটা করবে তো, ওইটা দেখাবো বন্ধুরা, চলো আমাদের সঙ্গে তো ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, হবে হবে, চলো।
আর ওরা দেখো পা ধুচ্ছে এখন। কি হয়েছে, বালিগুলো উঠেছে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলো বন্ধুরা এখন হোটেলের ভেতরে যাই। আমরা ঘুরে এসে রুমে এসেছি। এখন সীমায় দেখো আবার ড্রেস চেঞ্জ করে ভাতগুলো সব গামলার মধ্যে তুলে নিচ্ছে। আবার কি একারই ভাত বসাবে?
হ্যাঁ, ওগুলাটা একবারে করে নেবো।
ও বেলাটাও বন্ধুরা করে রাখবে, যেহেতু ও বেলা আবার ঘুরতে যাবে। আর এদিকে শাশুড়ি মা ওই যে ই করছে, আর দেখো আলুটা ভেজে নিচ্ছে, ওখানে পেঁয়াজ কাটা রয়েছে, আর মাংসটাকে তো ম্যারিনেট করে রেখে গেছিলো সীমা।
হ্যাঁ, বেলা হয়ে গেছে।
তাহলে এগুলো আস্তে আস্তে হোক, পরে এক এক করে সব দেখাচ্ছি। আর তোমরা বন্ধুরা ফার্স্ট থেকে লাস্ট অব্দি কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখবে, স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। বন্ধুরা আলু ভাজা হয়ে গেছে, মা ভেজে তুলেছে। আর এদিকে দেখো ম্যারিনেট করা মাংসটা এখন কষাচ্ছে, ওখানে আবার এক হাঁড়ি ভাত বসিয়ে দিয়েছে, আর টমেটোগুলো কেটে রেখেছে, ওগুলো দিয়ে দেবে। আর স্মেলটা খুব সুন্দর আসছে। আর সত্যি কথা বলতে আমার মা, শাশুড়ি মা রান্না অফুরন্ত, এত সুন্দর করে, শ্বশুরবাড়ি যখন যাই সে হাত চেটে পুটে খাওয়ার মতন। কিন্তু আমাদের জন্যে বেশি রিচ করছে না, কারণ আমরা তো তেল মশলা বেশি খাই না, ওই জন্য নর্মাল মতন করছে। বন্ধুরা মাংসটা কষানোর পর আলু দিয়ে দিয়েছে, ভাজা আলুটা দিয়ে এবার টমেটো দিয়েছে, এবার কষিয়ে নেবে একবার। ও কি কালার আসছে একদম। তাহলে বন্ধুরা আস্তে আস্তে হতে থাক, আবার খাওয়ার সময় দেখা হচ্ছে।
বন্ধুরা
গলা ফাটাবি কি
এখন অনেক বেলা হয়ে গেল, স্নান করে আসলাম, এখন খেতে বসবো।
বলো অনেক
সবাই মোটামুটি খাওয়া দাওয়া করছে, এখন চলো দেখিয়ে দিই। খালি খাচ্ছে চিকেন কষা দিয়ে আর ডাল সিদ্ধ, তন্ময় খাচ্ছে, ওখানে সরস্বতী খাচ্ছে, কার্তিকবাবু খাচ্ছে, আর আমার মিসেসও খাচ্ছে গামলার মধ্যে নিয়ে।
এটা গলা
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
এবার আমিও খাওয়া দাওয়া করতে থাকি, কেন অনেক বেলা হয়ে। আর বন্ধুরা বাইরে মেঘলা ওয়েদার, মেঘ গর্জাচ্ছে, হয়তো বৃষ্টি হতে পারে।
এই দেখ,
তাহলে বন্ধুরা এখন খাওয়া দাওয়া করতে থাকি। বন্ধুরা এই যে আমি খেতে বসেছি, চিকেন কষা
আলু।
আলু দিলে দিলে আলু দিন।
আছে, গরম গরম আলু আর ভাত।
মাংস নেবে নাকি?
গলা দিন।
গলা কোন গলা চিনি এনে দেবো না, ব্যাগ নেবে।
কত গলা আছে।
ওই গলা।
আছে আছে, বড় অনেক আছে, আমি এটা এখন পাচ্ছি না।
এমনি দিতে।
আমাকে একটু ঝোল আলু দিক।
ওই তো গলা, এটা
হুম।
এটা গলা।
হ্যাঁ, ওটা বড়।
সরস্বতী।
না না না, ঝোল আলু দিক।
মাংস।
দেখি সরো, আমি একটু ঝোল দাও,
তাহলে বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করতে থাকি। সারাদিনের ব্লগটা আপনারা দেখবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন।
ঝোলটা দিয়ে দাও। আর ঝোল নেবে? আর নেবে?
ভাত নেবে? ভাত নেবে?
সবাই ভালো থাকবেন।
আরে ও তন্ময়কে একটু ঝোল দিয়ে দাও লাস্টে।
আবার কিন্তু বন্ধুরা নতুন ব্লগ নিয়ে আবার দেখাতে আসবো।
তন্ময়কে ঝোল দিয়ে দাও, একটু ঝোল পছন্দ করে।
ততক্ষণ বন্ধুরা
ঝোলটা ভালো হয়েছে।
চলো
টাটা। টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
চলো, ও আমরা শুকনো শুকনো খাবো, একটু ঝোল দিয়ে দাও তন্ময়।